রসুলপুর নামে একটি ছোট গ্রাম ছিল। ধনীরাম ছিলেন সেই গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তি। সে আর তার স্ত্রী থাকত। তাদের সব ছিল, কিন্তু কোনো সন্তান ছিল না।
হে আল্লাহ, তুমি আমাদের সব দিয়েছো, কিন্তু কোনো সন্তান দাওনি। আমরা চলে গেলে এগুলা কে দেখবে? তুমি আমাদের দিকে একটু মুখ তুলে তাকাও আল্লাহ, আমাদের একটা সন্তান দাও।
এত চিন্তা কইরো না, আল্লাহ চাইলে আমাদেরও একদিন সন্তান হবে, আমরাও মা বাবা হব।
সেই দিন কবে আসবে?
এই বলে ধনীরাম তার কাজের উদ্দেশ্যে রওনা হল। একদিন সন্ধ্যায় ধনীরাম আর তার স্ত্রী হাঁটার জন্য বাহিরে গেলেন।
আপনি কি কোনো বাচ্চার কান্না শুনতে পাচ্ছেন? একটা বাচ্চা কান্না করছে, আমি শুনতে পাচ্ছি।
কই, আমি তো শুনতে পাচ্ছি না।
ভালো করে শোনেন না, শব্দটা এই গাছের পিছন থেকেই আসছে।
এই বাচ্চাটা এখানে কোথা থেকে আসলো? মনে হচ্ছে কেউ এখানে রেখে গেছে।
কি নিষ্ঠুর, কি সুন্দর ফুটফুটে একটা বাচ্চা, কি করে ফেলে রেখে যেতে পারলো?
যেই রেখে যাক, আমরা ওকে নিয়ে চলে যাব, ওকে এখানে একা রেখে যাব।
এই কথা বলে তারা বাচ্চাটা কি সেখান থেকে নিয়ে চলে গেল। বাচ্চাটাকে নিয়ে আসার কিছুদিন পরই ধনীরামের স্ত্রী শুনতে পারল সে গর্ভবতী। পরের বছর ধনীরামের নিজেরই একটা পুত্র সন্তান হল।
তুমি দেখো, আল্লাহ আমাদের সন্তান দেয় না, কিন্তু এখন আল্লাহ আমাদের দুটো পুত্র সন্তান দিয়েছে।
তুমি ঠিকই বলেছ, আল্লাহ আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছে।
ধনীরামের দুই পুত্র এখন ধীরে ধীরে বড় হতে শুরু করল। দুই ভাই বড় হয়ে গেল। বড় ছেলে খুব শান্তশিষ্ট হল, কিন্তু ছোটটা খুবই বদমেজাজি এবং অহংকারী হল।
মা, তুমি এই ছেলেটাকে কোথা থেকে এনেছ?
এই কথা বলতে নেই, কারণ সে তোমার বড় ভাই। তোমরা দুজনেই আমার কাছে সমান।
আমি বিশ্বাস করি না। কোথা থেকে একটা ছেলে কুড়িয়ে এনেছ?
সে নাকি আমার ভাই। তুমি শুধু আমাকে জন্ম দিয়েছ, ও এই বাড়ির কেউ না।
বুঝে নিও তুমি।
ধীরে ধীরে আমরা তো বয়স্ক হয়ে গেলাম, জানি না আমার কখন কি হয়ে যাবে। আমার উচিত এখন দুই ছেলেকে সম্পত্তি সমান ভাগে ভাগ করে দেওয়া, যাতে পরবর্তীতে কোনো সমস্যা না হয়। তোমার ছোট ছেলে যে বদমেজাজি।
তুমি ঠিকই বলেছ, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এটাই করা উচিত। আমি ওদের দুই ভাইকে ডেকে নিয়ে আসছি, তোমার যা বলার তুমি বলে নিও।
দুই ছেলেকে নিয়ে একদিন সন্ধ্যায় আলোচনায় বসল।
বাবা, তুমি কি আমাদের কিছু বলতে চাও?
কেন আমাদের ডেকে এনেছ?
আমরা এখন বুড়ো হয়ে গেছি, জানি না আমরা কখন এ দুনিয়া ছেড়ে চলে যাব। তাই আমরা চাই তোমাদের দুই ভাইয়ের নামে সম্পত্তি ভাগ করে দিতে, যাতে পরবর্তীতে কোনো সমস্যা না হয়।
তোমরা এগুলো কি বলছো? তোমাদের কিছু হবে না, তোমরা বেঁচে থাকো আমাদের সাথে।
বাস্তবতা তো মেনে নিতেই হবে।
আমি কোনো সম্পত্তি চাই না।
একদিন সকালবেলা ধনীরামের স্ত্রী বলল,
ওগো শুনছো?
হ্যাঁ বলো, শুনছি।
আমার সোনার নেকলেসটা খুঁজে পাচ্ছি না, তুমি কি বলতে পারো?
কোথায় আর যাবে, খুঁজে দেখো ভালো করে।
ধনীরামের স্ত্রী সারা ঘরে তন্ন তন্ন করে খুঁজে কোথাও সোনার নেকলেসটা পেল না। সে তার দুই ছেলেদের ডেকে জিজ্ঞেস করল,
আমি আমার নেকলেসটা আলমারিতে রেখেছিলাম, আমার স্পষ্ট মনে আছে। এখন সেটা আমি কোথাও খুঁজে পাচ্ছি না। তোমরা কেউ কি সেটা নিয়েছো?
তুমি এত চিন্তা করছো কেন? খুঁজে দেখো ভালো করে।
চল মা, আমি তোমাকে খুঁজতে সাহায্য করি।
ছোট ছেলে সে বড় ভাইয়ের ঘরে গেল। মা, মা, দেখে যাও, তোমার হাত পেয়েছি। আর শার্টের পকেট থেকে নেকলেসটা বের করে দিল।
বিশ্বাস করো মা, আমি এটা করিনি। এটা কোথা থেকে এখানে আসলো আমি জানি না মা।
অশিক্ষিত ছোটলোক, পথের ভিখারি, ভালোবাসার প্রতিদান তুই এই দিলি।
তোকে আমি এত ভালোবাসা দিলাম, বাড়ি থেকে বের হয়ে যা তুই।
বড় ছেলে তখন বাড়ি থেকে বের হয়ে গেল। একদিন ছোট ছেলে রাস্তা দিয়ে গাড়ি দিয়ে যাচ্ছিল, হঠাৎ সে রাস্তায় অ্যাক্সিডেন্ট করল। সেই রাস্তা থেকে হঠাৎ তার বড় ভাই যাচ্ছিল এবং দেখল যে তার ছোট ভাই রাস্তায় পড়ে আছে। সে সঙ্গে সঙ্গে তাকে হসপিটালে নিয়ে গেল। ছোট ভাইয়ের যখন জ্ঞান হইল, সে দেখল তাকে তার বড় ভাই নিয়ে এসেছে।
সেখানে তাদের মা বাবাও চলে এলো।
আমাকে ক্ষমা করে দাও ভাইজা, আমি লোভে অন্ধ হয়ে গিয়েছিলাম। আর এই জন্য আমি সেদিন মায়ের গহনা চুরি করে তোমার ঘরে রেখেছিলাম।
ছোট ভাই নিজের ভুল বুঝতে পেরেছে দেখে বড় ভাই ছোট ভাইকে ক্ষমা করে দিল। এরপর তারা সুখে শান্তিতে বসবাস শুরু করল।